আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আজকে ব্লগটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেল Jahan's vlogs বিডিতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বেশ অনেক দিন পর আবারও আপনাদের মাঝে ফিরে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। শারীরিক অসুস্থতা আর সেই সঙ্গে নতুন বছরের পারিবারিক ব্যস্ততা সব মিলিয়েই নতুন করে আপনাদের মাঝে ফিরে আসতে বেশ অনেক দিন সময় লেগে গেল। আর শারীরিক অসুস্থতা যে মানুষের মনোবলকে কতটা দুর্বল করে দিতে পারে তা বিগত দিনগুলোতে হাড়ে হাড়ে টের পেয়েছি। তবে আপনাদের ভালোবাসা আর সাপোর্ট আছে বলেই কিন্তু সকল দুর্বলতাকে কাটিয়ে আবার নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আরও অনেক অনেক ভিডিও আছে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, ধীরে ধীরে সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ইউটিউব জার্নিতে আমার চ্যানেলটা খুব বেশি সুপরিচিতি লাভ না করলেও আমি কিন্তু বেশ ভালো ভালো ইউটিউব বন্ধু পেয়েছি, যারা বিগত দিনগুলোতে আমার খোঁজখবর রেখেছেন, ভিডিও দেওয়া হচ্ছে না কেন সেটাও জানতে চেয়েছেন। তো তাদের প্রতিও রইল অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা। তো যাই হোক, আজকের ভিডিওটা মূলত হচ্ছে নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম দিনে ভিডিও করা। ওই যে বললাম, শারীরিক অসুস্থতার কারণে মানসিকভাবে অনেকটাই দুর্বল হয়ে পড়েছিলাম, তাই ভয়েস ওভার দেওয়া হচ্ছিল না আর ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। আর ইংরেজি বছরের প্রথম দিন অর্থাৎ পহেলা জানুয়ারি দিনটা কিন্তু আমার পরিবারের জন্য খুবই স্মরণীয় একটা দিন, কারণ এই দিনটা হচ্ছে আমার এবং আমার হাজব্যান্ডের বিবাহ বার্ষিকী। আর এবার আমরা আমাদের পনেরোতম বিবাহ বার্ষিকী পালন করলাম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে কিন্তু অনেকগুলো দিন একই সঙ্গে কাটিয়ে দেওয়া হয়ে গেল। আর মাশাআল্লাহ আমাদের মেয়েরাও কিন্তু চোখের সামনে বড় হয়ে যাচ্ছে। তো সবাই আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন যাতে আমরা সবাই সুস্থ সবলভাবে এবং হাসি আনন্দের মধ্যে দিয়ে জীবনের বাকি দিনগুলো অতিবাহিত করতে পারি। তো পয়লা জানুয়ারি দিনটা যেহেতু ছিল সাপ্তাহিক একটা দিন, দিনটা ছিল বুধবার, আর তখনও যেহেতু আমার শরীরটা পুরোপুরি সুস্থ হয়নি তাই ঘরোয়া আয়োজনের মধ্যে দিয়ে দিনটা কাটিয়েছি। আর রাতের বেলা খাওয়া দাওয়ার আয়োজন ছিল, আমি নিজের হাতেই পরিবারের সবার পছন্দের আয়োজনগুলো করেছিলাম। আর রান্নাগুলো করে একদিকে যেমন সকলের প্রশংসা পেয়েছি, অন্যদিকে কিন্তু বকাও খেয়েছি। রান্নাবান্না সব কমপ্লিট করে আমার আম্মার বাসায় খাবার নিয়ে চলে গিয়েছিলাম। তো আয়োজন দেখে আমার আম্মা বকাবকি করছিলেন যে অসুস্থ শরীর নিয়ে কেন এত কিছুর আয়োজন করতে গেলাম। তো আয়োজনের মধ্যে ছিল মূলত fried rice, Chinese vegetable, chilli chicken আর চিকেন ফ্রাই, সেই সঙ্গে একটা সালাদ তৈরি করেছিলাম। আর ডেজার্টে তৈরি করেছিলাম ক্যারামেল পুডিং। বিকেল থেকে রান্নাবান্না শুরু করেছিলাম আর রান্নাবান্না কমপ্লিট করতে করতে মোটামুটি প্রায় রাত নটা বেজে গিয়েছিল। তারপর সবাই একসঙ্গে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করতেও প্রায় রাত দশটা বেজে গিয়েছিল। তো শুধু খাওয়া দাওয়ার মধ্যেই কিন্তু উদযাপনটা সীমাবদ্ধ ছিল না, তারপরে আবার কেক কাটার আয়োজনও ছিল। আর কেকটা কিন্তু আমি আর আমার বড় মেয়ে পছন্দ করে কিনে এনেছিলাম। তবে কেকটা এনেছিলাম কিন্তু আমার মেয়েদের পছন্দের কথা চিন্তা করি, কারণ আমার দুই মেয়েরই চকলেট কেক ভীষণ পছন্দ, তাই ওদের পছন্দের চকলেট কেকই কিনে এনেছিলাম। আর কেকটা বক্স থেকে খোলার পরেই কিন্তু আমার ছোটো মেয়ে মানহা অস্থির হয়ে যায় তাড়াতাড়ি কেকটা কাটার জন্য, কারণ কেকটা কাটা হলে তবেই না ও খেতে পারবে।
এই তো কেকটা বক্স থেকে বের করে নিয়েছি আর সেই সঙ্গে পরিবেশন করেছি আমার তৈরি করা ক্যারামেল পুডিং। আর বাসায় আগে থেকেই কিছু মিষ্টি ছিল, সেগুলোও পরিবেশন করেছি। আর এই তো বক্স থেকে কেকটা খোলা হয়েছে। কেকটা কিন্তু মাশাআল্লাহ দেখতে ভীষণই সুন্দর ছিল। আর সেদিন আমার তৈরি করা ক্যারামেল পুডিংটাও কিন্তু একদম পারফেক্ট আর বেশ ইয়ামি হয়েছিল। এই তো কেক পুডিং পরিবেশন করা হয়ে গেছে। আর এই যে বক্সের মধ্যে যে মিষ্টিগুলো ছিল সেগুলো টেবিলে পরিবেশন করেছি। ওইদিকে আমার ছোট মেয়ে মানহা সাজুগুজু করে রেডি হচ্ছে কেক কাটার জন্য। এই তো দেখতেই পাচ্ছেন মানহা সাজুগুজু করে চলে এসেছে কেক কাটার জন্য। ওইদিকে মানহার বাবাও রেডি হয়ে আছে কেক কাটার জন্য। এই তো আমাদের কেক কাটা পর্ব শুরু হয়ে গেছে। সবাই মিলে একসাথে কেক কাটছিলাম, তারপর একে অপরকে খাইয়ে দেওয়া হয়েছে। এই তো আবার ফিরে এলাম কেক কাটা আর খাওয়া দাওয়া পর্ব শেষে। কেক আর ক্যারামেল পুডিং সবাই বেশ পছন্দ করেই খেয়েছে। বিশেষ করে আমার ছোট মেয়ে মানহা, ও তো ভীষণই পছন্দ করেছে কেকটা। তো আর একটু কেক ছিল, ওটা ওদের জন্যই তুলে রেখেছি যাতে পরে খেতে পারে। আর এই তো সবাই মিলে খাওয়া দাওয়া শেষে গল্পগুজব হচ্ছিল। অনেকদিন পর আমার আম্মার বাসায় এভাবে সবাই একসাথে হয়েছি, তাই এই গল্পগুজব বেশ জমে উঠেছিল। তা বিভিন্ন পারিবারিক বিষয় নিয়ে আমাদের মধ্যে কথাবার্তা হচ্ছিল। আর ওইদিকে আমার ছোট মেয়ে মানহা আমার সঙ্গে দুষ্টুমি করছিল, আমি ওকেও একটু ভিডিও করে নিলাম। তো গল্প করতে করতে বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছিল। পরের দিন যেহেতু আবার সবার কাজ ছিল, তাই আর দেরি না করে আমরা বাসায় চলে গিয়েছিলাম। আর এই ছিল বছরের প্রথম দিন, অর্থাৎ পহেলা জানুয়ারি দিনটাকে আমরা বেশ ভালোভাবে উদযাপন করেছি। আর অনেক দিন পর আপনাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করলাম। আশা করি ব্লগটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।